জামাত ইসলামকে নিয়ে সংস্কৃতি চর্চা করব না স্পষ্টতই, বা মৌলবাদকে নিয়ে সংস্কৃতি চর্চার মধ্যে রাখবো না। জামাত ইসলামের সমাবেশে একজন নারী দেখা গেছে কিনা আমি জানি না, আমি দেখতে পাইনি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কখনো সংস্কৃতি চর্চা গড়ে ওঠে না। সরকার সংস্কৃতিতে একটি ভান ধরেছে। আমি উইথ ডিউ রেসপেক্ট, সংস্কৃতি চর্চাটা বন্ধ নেই, হ্যাঁ, সংস্কৃতি চর্চা চলছে। যে আমরা নগর সংস্কৃতি যেটা বলি সেখানে কিছুটা স্থিরতা আছে, নগরে যে সংস্কৃতি, কিন্তু গ্রামে অনেক সংস্কৃতি চর্চাটা হচ্ছে। কেমন হচ্ছে? যেমন ধরেন গ্রামে গান, যাত্রা এগুলো কিন্তু চলছে। তবে হ্যাঁ, সেটা খুব নিরাপদে চলছে না, খুব নিরাপদে চলছে না, কারণ সরকার সংস্কৃতিতে একটি ভান ধরেছে। এই বর্তমান অন্তর্বর্তী সরকার একেবারে কেমন ভানটা কেমন, সরকার যেটি করছে যে তারা সংস্কৃতির জন্য অনেক কিছু করছে। আমি সংস্কৃতি উপদেষ্টার সাথে কয়েকবার সভা করেছি, তাদের যে দৃষ্টিভঙ্গি সেটা আমাদের সাথে যায় না। সেটা একেবারেই বিভিন্ন আপনার সেই পয়লা বৈশাখের অনুষ্ঠান থেকে শুরু করে যে নববর্ষের যে অনুষ্ঠান মঙ্গল শোভাযাত্রা, তখন যেই দ্বিমত শুরু হয়েছে আমাদের কাছে, তারা আমরা দেখেছি যে সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কখনো সংস্কৃতি চর্চা গড়ে ওঠে না, যেটা আওয়ামী লীগ ভুল করেছিল। আওয়ামী লীগ মনে করেছিল সবই আওয়ামী লীগের মাধ্যমে সংস্কৃতি চর্চাটা গড়ে উঠবে, আর এই সরকার ভাবছে তার যে একটা ইনক্লুসিভ সংস্কৃতি চর্চা ভাবছে যে সেভাবে চলবে। ইনক্লুসিভ বলতে আমি তো জামাত ইসলামকে নিয়ে সংস্কৃতি চর্চা করব না স্পষ্টতই, বা মৌলবাদকে নিয়ে সংস্কৃতি চর্চার মধ্যে রাখবো না, তাদের সংস্কৃতি চর্চা আলাদা করুক। যেমন আমি রিসেন্টলি ঘটনা বলি, আপনারা ঘোষণাপত্র যে ঘোষণাপত্র দেয়া হলো পাঁচই আগস্টে, সেদিন কারা সংস্কৃতি চর্চা করেছে? সেখানে মূলত জামাত ইসলামের একটি অন্যতম সংগঠন, সাংস্কৃতিক সংগঠন শাখা করেছে। কিন্তু বাঙালি, আমার যতটুকু বয়স বা আমি ইতিহাস পড়ে যতটুকু বুঝেছি, বাঙালি সংস্কৃতি প্রাণ একটি জাতি, তাকে কোনোভাবে আটকে রাখা যাবে না। সে পুঁথিপাঠ থেকে শুরু করে ঘরে উঠানে কিংবা যাত্রা কিংবা আবৃত্তি, আমরা নৃত্য সবই কিন্তু চলছে। এই যে বর্ষা বরণ হচ্ছে, কয়েকদিন পরে শরৎ বর্ষণ, শরৎকাল বর্ষা বরণ হবে, এইটা কিন্তু চলমান রয়েছে। কিন্তু রাষ্ট্র এই সংস্কৃতিকে ভালোবাসে একটি একটি ভান চলছে। বিভিন্ন বড় শহরগুলোতে জামাত ইসলামের সমাবেশে একজন নারী দেখা গেছে কিনা আমি জানি না, আমি দেখতে পাইনি। তো সেখানে সংস্কৃতি চর্চা নারী এবং পুরুষ উভয়ই থাকে। আমরা কিন্তু শহীদ মিনার অনুষ্ঠান করেছি এবছরই, জাতীয় পথনাটক উৎসব করেছি, কিন্তু সবাই সেভাবে আগায় আসেনি, কারণ একটি সাম্প্রদায়িক চক্র এই সংস্কৃতি চর্চাকে বিকশিত হতে দেবে না। নগরে তারা অনেক শক্তিশালী, যে কারণে নগরে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড স্থবির বলা, খানিকটা স্থবির বলা যায়।